আর লঞ্চের গতি একেবারেই কম, মানে একেবারে অ্যাভারেজ গতিতে চালিয়ে যাচ্ছে। তো একটা কথা বলে রাখি, আপনারা যারা ফতুল্লা থেকে কালীগঞ্জ অথবা ইলিশা যেতে চান তারা ফারহান ৯ লঞ্চ, তারপরে আলো আলির ৪, সুরভি ৮, মনপুরা, সুরভি ৮ এইসব লঞ্চ বেছে নিতে পারেন। ঘুম থেকে উঠতেই মনোমুগ্ধকর একটি সকাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আজ আমি দ্বীপ জেলা ভোলা থেকে রাজধানী ঢাকা যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি দুইটি লঞ্চ, আলো আলির ৪ এবং ফারহান ৯, ফারহান ৫। আজকে ফারহান ৯-এর প্রক্সি ট্রিপ নেবে ফারহান ৫। তো এখানে ফারহান ৫কে দেখা যাচ্ছে। তো এখানে ফারহান ৯। তো ফারহান ৫ লঞ্চে আজ দ্বীপ জেলা ভোলা থেকে রাজধানী ঢাকা যাচ্ছি। লঞ্চে প্রবেশ করলাম। তো এটি হচ্ছে লঞ্চটির নিচতলার ডেক। এখান থেকে আপনি আপনার কেবিনের চাবি সংগ্রহ করে নেবেন। আর ভিডিও ডেসক্রিপশন চেক করলে আপনারা এই লঞ্চের কেবিন বুকিং নাম্বার পেয়ে যাবেন। চলুন আগে ডেক থেকে আমরা ঘুরে আসি। আর ডেকের ভাড়া হচ্ছে 300 টাকা পার পার্সন। তো ডেকের ভাড়া হচ্ছে 300 টাকা জন প্রতি। দ্বিতীয় তলাতেও ডেক আছে, দেখে আসি। দ্বিতীয় তলার ডেকের ভাড়াও 300 টাকা। পর্যাপ্ত পরিমাণে লাইফ বয় আছে যাত্রীদের জন্য। আচ্ছা, ছাদে আমরা যাবো একটু পরে। আর এখানে হচ্ছে ডেক যাত্রীদের জন্য ওয়াশরুম। চলুন ছাদ থেকে ঘুরে আসি। তো ছাদ এখানে অন্ধকার একটু। আমি এখন দ্বিতীয় তলার কেবিনের দিকে যাচ্ছি। তো এটি হচ্ছে লঞ্চটির দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। আর দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডে যাত্রীদের জন্য নামাজের স্থান আছে। আর এটি হচ্ছে রিভার সাইড দ্বিতীয় তলার। আমার হাতের ডান পাশে আপনারা যে সকল কেবিনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটি হচ্ছে ডাবল কেবিন এবং সবকটাই হচ্ছে নন এসি কেবিন। এদিকে বেসিন, ওয়াশরুম।
দ্বিতীয় তলার মিডল করিডোর। আমার হাতের ডান পাশে যে সকল কেবিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর সবকটাই হচ্ছে এসি কেবিন এবং সবকটাই সিঙ্গেল কেবিন। ফারহান ৫ লঞ্চের ভিআইপি জোন, চলুন যাওয়া যাক। এটি হচ্ছে ভিআইপি জোন, সুন্দর ডেকোরেশন, যাত্রীদের বসার জন্য সোফা আছে, ডাইনিং টেবিল। এখানে যারা ভিআইপি কেবিনের যাত্রী তারা রাতে ডিনার এবং দুপুরে লাঞ্চ করে থাকে। তো ফারহান ৯ লঞ্চে টোটাল 4টি ভিআইপি কেবিন আছে এবং 4টি ভিআইপি কেবিন একই রকম। তো আমি আজ ভিআইপি 3-তে যাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো। 3 নাম্বার কেবিনে যাচ্ছি, এই যে আমাদের কেবিন। এখানে আপনারা দুইজন যেতে পারবেন, ফ্যান আছে আর সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এসি কেবিন এটি। যাত্রীদের বসার জন্য সোফা আছে, ডিপ ফ্রিজ, যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে, অ্যাটাচড বারান্দা, অ্যাটাচড ওয়াশরুম। তো সুন্দর, এখান থেকে আপনি নদীর সৌন্দর্য এনজয় করতে পারবেন। তো এই ভিআইপি কেবিনটির জন্য আপনাদেরকে দিতে হবে ৫,০০০ টাকা। চলুন আমরা সেমি ভিআইপি কেবিনটি কেমন দেখে নিই ফারহান ৫ লঞ্চের। এটি হচ্ছে সেমি ভিআইপি কেবিন, এখানে আপনারা দুইজন যেতে পারবেন। আর এখানে টিভি নেই, দুটো ফ্যান আছে, সেন্ট্রাল এসি, বসার জন্য একটি সোফা আছে। আর সবচেয়ে ভালো লাগার যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে তাদের ডিপ ফ্রিজ। আপনারা মালামাল ফ্রিজিং করতে পারবেন, যদি মাংস আনেন সেগুলো ফ্রিজিং করতে পারবেন। আর তাছাড়া এখানে আপনারা নিজেও এসি কন্ট্রোল করতে পারবেন। আর হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। তো এই সেমি ভিআইপি কেবিনটির জন্য আপনাদেরকে দিতে হবে ৩,০০০ টাকা। ফারহান ৫ লঞ্চের ডাবল কেবিন, এটি হচ্ছে ডাবল কেবিন, বেড, দুটো বেড, এখানে আপনারা দুইজন যেতে পারবেন। আসলে যাত্রীরা নেমে গেছে তো, এখানে যাত্রী ছিল রাতে। যাত্রীদের বিনোদনের জন্য টেলিভিশন, সেটা হচ্ছে সেই আমলের টেলিভিশন, দুটো ফ্যান আছে। তো ঢাকা থেকে ইলিশা পর্যন্ত এই ডাবল কেবিনের ভাড়া হচ্ছে ২,০০০ টাকা। আর যারা চরফ্যাশন যাবেন তাদের জন্য ভাড়া হচ্ছে ২,২০০ টাকা। ফারহান ৫ লঞ্চের সিঙ্গেল কেবিন, চলুন দেখে নেই আমরা। এটি হচ্ছে সিঙ্গেল কেবিন। তো যেটা বলেছিলাম যাত্রীরা ছিল, যার কারণে বেডটা একটু অগোছালো। যাত্রীদের বিনোদনের জন্য টেলিভিশন, একটি ফ্যান, মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য রয়েছে চার্জিং পোর্ট, আয়না আছে, এসি কেবিন। তো এই কেবিনটির জন্য আপনারা যারা ঢাকা থেকে ইলিশা যাবেন বা উলানিয়া কালীগঞ্জ ইলিশা যাবেন তাদের জন্য ভাড়া হচ্ছে ১,০০০ টাকা। আর যারা বেতুয়া চরফ্যাশন যাবেন তাদের জন্য ভাড়া হচ্ছে ১১০০, ১২০০ টাকা। এবার চলুন তৃতীয় তলাতে যাওয়া যাক।
এটি হচ্ছে তৃতীয় তলা। তৃতীয় তলার মিডল করিডোর। আমার হাতের বাম পাশে আপনারা যে সকল কেবিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবকটা হচ্ছে সিঙ্গেল কেবিন এবং সবকটা হচ্ছে এসি কেবিন। এখানেও কিছু কেবিন আছে। তৃতীয় তলার ফ্রন্ট সাইড আর মাস্টার ব্রিজ, এখান থেকে মাস্টার লঞ্চ থেকে পরিচালনা করে থাকেন। তৃতীয় তলার রিভার সাইড। রিভার সাইডের সকল কেবিনগুলি হচ্ছে নন এসি এবং প্রত্যেকটা হচ্ছে ডাবল কেবিন। রিভার সাইড, এদিকে বেসিন, আর এখানে হচ্ছে ওয়াশরুম। তৃতীয় তলাতেও একটি ভিআইপি জোন আছে।
এটি হচ্ছে তৃতীয় তলার ভিআইপি জোন। এখানেও দুটি ভিআইপি কেবিন আছে। এই ভিআইপি কেবিন দুটি একদম ওই সেমি ভিআইপি কেবিনটির মতো, তবে ভাড়া 4000 টাকা এই দুইটা ভিআইপি কেবিনের, আর বাকি সব সেম।
তৃতীয় তলার মিডল করিডোর, এদিকেও এসি কেবিন। এগুলো বিষয়ে খুবই ভালো লেগেছে আমার। এখানে ছাদ। ঠিক বরাবর রাত 9টা 50 মিনিটে farhan 5 launch দ্বীপ জেলা ভোলা থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তবে কিছু যাত্রী এখন উঠতে পারেনি, যার কারণে আবার ঘাটের দিকে যাচ্ছে। যদি আমি আপনাদেরকে এখন ফুললি ইলিশার ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিল ফারহান 5 লঞ্চটি।
তো এখন চলে যাবে উলানিয়া কালীগঞ্জ লঞ্চ ঘাট, সেখান থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে আমাদের লঞ্চটি। চলে এসেছে আমার ভিআইপি কেবিনের বারান্দায়। তো এখান থেকে সুন্দরভাবে নদীর সৌন্দর্য উপভোগ করা যাবে। তো farhan 5 লঞ্চটি বেশ দ্রুতগামী একটি লঞ্চ। হাই এভরিওয়ান, আমার ঘড়িতে এখন ঠিক রাত 10টা 25 মিনিট বাজছে। আমরা এখন চলে এসেছি উলানিয়া কালীগঞ্জ লঞ্চ ঘাট। উলানিয়া কালীগঞ্জ লঞ্চ ঘাটে আমরা দেখতে পাচ্ছি তাসরিফ 1 না 2। তো ভালো পরিমাণে যাত্রী দেখা যাচ্ছে উলানিয়া কালীগঞ্জ ঘাটে, যারা ঢাকা যাবে। তারপরে আলোয়ালি 4-এর যাত্রী এখানে দেখা যাচ্ছে। যাত্রীরা এখন লঞ্চে উঠছে। করছি উলানিয়া কালীগঞ্জ তৃতীয় তলার রিভার সাইড এরিয়া। তৃতীয় তলার যাত্রীদের জন্য এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, বেসিন। ছাদে এটা হচ্ছে নিচতলার ডেক, টি স্টল, এখান থেকে চা কফি খেতে পারবেন। এইদিকে ইঞ্জিন রুম, নিচতলার ক্যান্টিন, খাবার হোটেল। তো চলুন দেখে নেই এক নজরে আজকে কি কি আইটেম আছে।
তো এখানে আপনারা যে কেউ খেতে পারবেন। আর লঞ্চের শেষ প্রান্ত, তো মোটামুটি অ্যাভারেজ স্পিডে চালিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আছে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে। দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে যাত্রীরা প্রশান্তির বাতাস পাচ্ছে। আর ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, ভোর 6টার মধ্যেই ঢাকা সদরঘাট পৌঁছে যাওয়ার কথা। পুরো অন্ধকার, খুটখুটে অন্ধকার। তো আল্লাহর রহমতে নদী একেবারেই শান্ত। আর আমরা মেবি এই মুহূর্তে ঈদগাহ ফেরিঘাট চ্যানেল অতিক্রম করছি। আর লঞ্চের গতি একেবারেই কম, মানে একেবারে অ্যাভারেজ গতিতে চালিয়ে যাচ্ছে। যেহেতু সকাল 6টার মধ্যে পৌঁছে যাবে, তাই তেমন গতির প্রয়োজন নেই। এখন রাত 10:45টার মতো বাজে, এখন ডিনার করব। তো আমরা অর্ডার করেছি ভাত, ডাল চচ্চড়ি, মুরগির মাংস, আর সাথে আছে সালাদ। তো মুরগি হচ্ছে 160 আর ডালের চচ্চড়ি মেবি 30 টাকা, 40 টাকা।
40 টাকা।
তো এখন রাত 11:30 বাজে, খুবই ক্লান্ত, এখন শুয়ে পড়বো। খুব আরাম, ওনাদের বেডটা খুবই আরামদায়ক, শুলেই আপনাদের ঘুম চলে আসবে। তো কালকে সকালে ইনশাল্লাহ আবার দেখা হবে। Good night. Hi everyone, Farhan 5 launch চলে আসলো ফতুল্লা লঞ্চ ঘাট, যাত্রী নামাচ্ছে, খুব বেশি যাত্রী নামে। কথা বলে রাখি, আপনারা যারা ফতুল্লা থেকে কালীগঞ্জ অথবা ইলিশা যেতে চান তারা ফারহান 9 লঞ্চ, তারপরে আলো আলী 4, সুরভি 8, মনপুরা সুরভি 8, এইসব লঞ্চ বেছে নিতে পারেন। হাই এভরিওয়ান, এখন ঘড়িতে ভোর 5টা, আমরা চলে এসেছি সদরঘাট। আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠতেই মনোমুগ্ধকর একটি সকাল। দেখা যাচ্ছে দোয়েল পাখি 1 লঞ্চকে। দোয়েল পাখি 1 লঞ্চের ইঞ্জিন চেঞ্জ করা হচ্ছে এবং তাকে ড্রাই ডকিং করা হচ্ছে।
আজকের আমার এই ভিডিওটিতে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।